আমি জামাতের একজন কর্মী, আমি একাত্তর সনে মুক্তিযোদ্ধা।
এই আমাদের ধমনীতে
ওই লগ্ন থেকে আমি জামাত ইসলামকে সমর্থন করি এবং জামাতের কর্মী।
এই রক্ত কোনদিন
জামাতের চতুর্দিকে আমি কাজ করি, ঢাকা চট্টগ্রাম করছি, ঢাকা এখন করতেছি।
এই জুলাই সনদের আইনি ভিত্তি
আমি এখন আমাদের আন্দোলন হলো পাঁচ পাঁচ দেওয়ার আন্দোলন, জুলাই।
দিতে হবে, দিতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি কার্যকর করতে হবে।
আমি একজন মুক্তিযোদ্ধা মোহাম্মদ মুজিবুর রহমান, বাড়ি হলো লক্ষ্মীপুর রামগঞ্জ। সুষ্ঠু নির্বাচন চাই। পাঁচ দফার ভিত্তিতে জামাত ইসলামী যে আন্দোলনের ডাক দিয়েছে, এক নম্বর হলো জুলাই সনদ, দুই নম্বর হলো পেয়ারের সংস্কার এবং তিন নম্বর হলো জন সুবিচার সাইদি সাহেব এবং অন্যান্য নেতৃবৃন্দকে বিনা বিচারে খুনি হাসিনা হত্যা করেছে, তাদের বিচার এই খুনি হাসিনার জেল জুলুম চাই।
বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী জামাত শিবির জনতা গড়ে তোলো একতা। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ।
এবং যে পর্যন্ত আমাদের পাঁচ দফা দাবি পূরণ না হবে এই পর্যন্ত আমরা এই আন্দোলনে রক্ত দিয়েছি, আরো দিব। রক্তের বন্যায় বেশি যাবে অন্যায়, ভয় করি না সংকটে, আল্লাহ আছে নিকটে।
এখানে যে আসেন, আপনার কষ্ট হচ্ছে না? কষ্ট
না না, ইসলামী আন্দোলনের নেতাদের কোনো কষ্ট নাই। আমরা সুদ খাই না, ঘুষ খাই না,
এই যে আসছেন যে মিছিল।
আমরা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না। এই ফখরুল্লাহ এই কাউয়া কাদেরকে ভারতে পাঠাই দিছে এবং সেই বাংলাদেশ নিয়ে কালিমালি করতেছে, পেয়ার বলে বুঝে না। আমি বলছি, এই ফখরুল্লাহ, তুই যদি পেয়ার না বুঝাস আমার কাছে ক্লাস কর, আমি তোকে পেয়ার বুঝাইয়ে দিব। এই কষ্ট কষ্ট, এই কষ্ট আল্লাহ আমাকে সেই শক্তি দিছে এবং দিবে ইনশাআল্লাহ। আমি একমাত্র আল্লাহর উপর নির্ভর করি।